সুপ্রিয় diploma in nursing science and midwifery শিক্ষার্থীরা, আপনারা এই ভিডিওতে জানতে পারবেন আপনাদের যে কম্প্রিহেন্সিভ পরীক্ষা হয় সেই পরীক্ষার জন্য যে সিলেবাসটা ফলো করা হয়, যে টপিকগুলো ফলো করা হয়, যে সাবজেক্টগুলো, সেই সিলেবাসটা সম্পর্কে।
কোর্স থেকে যারা নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা দিবেন, আপনাদের অনেকের মনে প্রশ্ন যে Nursing Licensing পরীক্ষায় প্রশ্ন কোথা থেকে আসে, কোন বই থেকে আসে বা কোন সিলেবাস থেকে আসে বা কোন সিলেবাসকে ফলো করলে আপনি কোন টপিকগুলো আসে তা বুঝতে পারবেন। তো সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। আপনাদের অনেকের কাছে সিলেবাসটি রয়েছে diploma in nursing science and midwifery 2018 সালে তৈরিকৃত এই সিলেবাসটি। যাদের কাছে এই সিলেবাসটি নাই, আপনারা এই মানে পোস্ট বা এই ভিডিওর কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি যুক্ত হন, সেই গ্রুপ থেকেও কালেক্ট করতে পারবেন, সেই গ্রুপ থেকে এটা ফ্রিতে নিতে পারবেন। তো আর যারা নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন, গ্রুপে যুক্ত হতে পারেন। সেই গ্রুপে ফ্রি অনেক ভিডিও পাবেন, অনেক টপিকে, অনেক সাবজেক্টের উপরে, সেগুলো দেখলে আপনি প্রস্তুতি নিতে পারবেন। তো এখন মূল আলোচনায় চলে আসি। আপনার এই সিলেবাসটিতে diploma in nursing science and midwifery মোটামুটি এখানে দেখেন 15টি সাবজেক্ট, 16টি, 17, টোটাল হচ্ছে 17টি সাবজেক্ট এখানে রয়েছে। তো এই সাবজেক্টগুলো থেকে মোটামুটি প্রশ্ন আসে। এখন কথা হচ্ছে এই সাবজেক্টগুলোর কিন্তু বিস্তারিত সিলেবাসও এই পিডিএফে দেওয়া আছে। এখন এগুলার মধ্যে মোটামুটি কিছু সাবজেক্ট আছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ Nursing Licensing পরীক্ষা, যেমন হচ্ছে একটা বেসিক সায়েন্স, এখান থেকে অনেক প্রশ্ন আসে। বিহেভিয়ারাল সায়েন্স থেকে কিন্তু কম প্রশ্ন আসে, অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি থেকে প্রশ্ন আসে বেশি, মাইক্রোবায়োলজি থেকেও প্রশ্ন আসে, তারপর হচ্ছে ফান্ডামেন্টালস অফ নার্সিং থেকে প্রশ্ন আসে, মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল নার্সিং থেকে প্রশ্ন আসে, ফার্মাকোলজি থেকে আসে, নিউট্রিশন থেকে আসে, তারপর কমিউনিটি থেকে আসে কম, এর জন্য মার্ক করলাম না। পেডিয়াট্রিক থেকে এখান থেকে আসে কম আসে, তারপর হচ্ছে মিডওয়াইফারি থেকে প্রশ্ন আসে বেশি, তারপর রিসার্চ থেকে কিছু প্রশ্ন আসে কম। তবে এই কয়েকটা যে কয়েকটা সাবজেক্ট মার্ক করলাম এগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে, এগুলা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, বাকিগুলা থেকে প্রশ্ন আসে কম। তো এগুলার মধ্যে থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রয়েছে মিডওয়াইফারি, মিডওয়াইফারি থেকে অনেক প্রশ্ন আসে, নিউট্রিশন থেকে অনেক প্রশ্ন আসে, মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল নার্সিং থেকে প্রশ্ন অনেক আসে, তা হচ্ছে ফান্ডামেন্টালস অফ নার্সিং থেকে প্রশ্ন অনেক আসে, অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি থেকেও প্রশ্ন অনেক আসে, বেসিক সায়েন্স থেকেও প্রশ্ন মোটামুটি আসে। তো এই কয়েকটা সাবজেক্ট থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, কিন্তু বাকি যে সাবজেক্টগুলা যেমন রিসার্চ থেকেও কিছু প্রশ্ন পাওয়া যায়, কিন্তু কথা হচ্ছে এগুলা কম, এগুলো হচ্ছে কম কম যেগুলো আসে সেগুলো হচ্ছে রিসার্চ, তারপর হচ্ছে অর্থোপেডিক্স, পেডিয়াট্রিক নার্সিং, এগুলো থেকে কিন্তু কম প্রশ্ন আসে। তো এই যে সাবজেক্টগুলো এগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত কি কি টপিক পড়বেন, কি কি টপিক থেকে প্রশ্ন আসে, এগুলো কিন্তু এই যে এখানে কন্টেন্টের মধ্যে লেখা আছে, এগুলো হচ্ছে খেয়াল করে করে পড়তে হবে। তো যেহেতু বিহেভিয়ারাল সায়েন্স থেকে আসে কম প্রশ্ন, সেজন্য আমি বিহেভিয়ারাল সায়েন্সে কিছু দেখাবো না আপনাদেরকে। চলে যাচ্ছি আমি হচ্ছে বেসিক সায়েন্স। দেখেন এইখানে হচ্ছে আপনার কোর্স সিলেবাসে, কোর্স আউটলাইনে দেখেন বেসিক সায়েন্সের এখানে কিন্তু টপিক দেওয়া আছে ইন্ট্রোডাকশন, তারপর হচ্ছে living matter, characteristics, cell reproduction. Cell reproduction important একটা ইয়া, এখান থেকে মোটামুটি ভালো প্রশ্ন আসে। তারপর হচ্ছে এখানে যে কেমিস্ট্রি রিলেটেড, তারপর হচ্ছে সেল রিলেটেড, অ্যাটম রিলেটেড অনেকগুলা টপিক এখানে দেওয়া আছে। তো এই টপিকগুলো যদি আপনি কাভার করতে পারেন, মোটামুটি যে টপিকগুলো এখানে দেওয়া আছে যেগুলো পড়তে হবে, এখানে দেখেন কি কি কোশ্চেন পড়তে হবে বা কি কি টপিক, তারপর হচ্ছে এই পাশে হচ্ছে লেকচারের কোশ্চেন দেওয়া থাকে। তো সবকিছু মিলে ওগুলা কমপ্লিট না করতে পারলেও আপনি যদি টপিকগুলো কমপ্লিট করতে পারেন তাহলে আপনার হচ্ছে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুতি আপনি নিতে পারবেন। আপনি যদি নার্সিং শিক্ষার্থী হয়ে থাকেন, সেকেন্ডারি থার্ড ইয়ারে পড়েন, তো তাহলে বলবো, অথবা ফার্স্ট ইয়ারে নার্সিং শিক্ষার্থী অবস্থা থেকে আপনি যদি নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে যাচ্ছেন, তাহলে বলবো এই সিলেবাসের প্রত্যেকটা টপিক আপনি কভার করেন, আপনার 100% প্রস্তুতি হবে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য। এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। এখন এই টপিকগুলো কোথা থেকে পড়বেন? আপনারা গুগল থেকে পড়তে পারেন, আপনারা হচ্ছে যদি কোনো বই থাকে, পিডিএফ থাকে, মূল বই থাকে, টেক্সট বুক যেগুলা, আসলে বাংলাদেশের বেশিরভাগ নার্সিং কলেজেই এই টেক্সট বুকগুলো পড়ানো হয় না। তো অনেক শিক্ষক মণ্ডলী ভালো ভালো নার্সিং কলেজে লেকচার শিট তৈরি করে থাকেন, ওগুলা থেকে টপিকগুলো পড়তে পারেন, অথবা আপনার নিজস্ব কোনো কালেক্ট করা লেকচার শিট থাকলে সেগুলো থেকে পড়তে পারেন, অথবা আপনি অনলাইনে অনেক পিডিএফ পাবেন সেগুলো থেকেও পড়তে পারেন, ইউটিউব থেকে অনেক টিউটোরিয়াল পাবেন সেগুলো থেকেও আপনি পড়তে পারেন। মূল কথা হচ্ছে এই টপিকগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। যারা সম্পূর্ণ প্রস্তুতি নিতে চাচ্ছেন, শুধুমাত্র এই কোর্স আউটলাইনটা, এই কোর্স কারিকুলামটা ফলো করে ডিপ্লোমা নার্সিং সায়েন্স এন্ড মিডওয়াইফারি থেকে পড়ালেখা করেন, দেখবেন আপনার নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা বা লাইসেন্সিং পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুতি আপনি নিতে পারবেন। এর পাশাপাশি আপনার প্রশ্ন ব্যাংকটা একটু দেখবেন, কি কি টাইপের প্রশ্ন আসে, কি কি টাইপের প্রশ্ন কিভাবে আসে, সেটা যদি ফলো করে এই কোর্স আউটলাইনটা কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা পাশ করাটা খুবই খুবই সহজ হয়ে যাবে। তো সবাইকে বলবো যে এই কোর্স সিলেবাসটা ফলো করুন। যদি না থাকে কমেন্টে দেওয়া গ্রুপে যুক্ত হয়ে আপনার এই পিডিএফটা কালেক্ট করে আজই আপনি প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।